হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। সো মোবাইল ফোনের গুরুত্বপূর্ণ একটা সেটিংস আজকের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা হবে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের একটা ভিডিও। সো ফুল ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। ওকে, সো নতুন বন্ধু যারা রয়েছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকের এই যে সেটিংসটা শেয়ার করব, মূলত আপনাকে কে কল দিছে নাম সহ এভরিথিং বলে দিবে, ঠিক আছে? এই কলের সেটিংসটা আপনারা জেনে নিন, আপনাদের মানে আপনাদের খুবই জরুরি এই জিনিসটা জানা, ঠিক আছে? আপনারা প্রত্যেকেই এই জিনিসটা শিখে রাখেন, কারণ আপনাদের এই যে অনেক সময় আমাদের সিমের নাম্বার মনে থাকে না, নাম্বার কিন্তু সেভ করা নাম দিয়ে। সো আমরা যদি এই সিমে একটা কল দিই, সেই নাম সহকারে অ্যান্ড নাম্বার সহকারে সব কিছু বলে দিবে, কোনো রিংটং অ্যাপ্লিকেশন থেকে না। এটা মূলত আপনাদের ফোনের সেটিংস থেকে করতে হবে। সো আজকের এইটা আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই দিব। সো ফুল ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। Okay, so first of all আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। এখান থেকে আমরা প্রত্যেকেই এই ফোনের ডায়াল প্যাড ওপেন করি। সো এখান থেকে ডায়াল প্যাডটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে থ্রি ডট অপশন, এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে করবেন, তাহলে কাজটা সহজ হয়ে যাবে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, সেটিংস অপশনে, এখান থেকে সেটিংস অপশনে ভিজিট করবেন। ভাই নাম সহকারে বলে দিবে, ঠিক আছে? আপনাকে কে কল দিছে, কোন নাম্বার থেকে কল দিছে, নাম্বার সহ কল মানে নাম সহ সব কিছু বলে দিবে। সো তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এখানে আপনি কি করবেন, মানে আনলিমিটেড যে নাম্বারগুলো আছে আপনার ফ্রেন্ড সার্কেলের, সেই নাম্বারগুলো আগে সেভ করে নেবেন। ওকে, এখান থেকে আমি আমি যেভাবে সেভ করতেছি আপনারা এইভাবে নাম্বারগুলোকে সেভ করে নেবেন। এখান থেকে দেওয়া হয়ে গেলে এখান থেকে সেভ অপশন উপরে দেখতে পাচ্ছেন, সেভ অপশনে ক্লিক করলেই দেন আপনাদের নাম্বারটা কিন্তু সেভ হয়ে যাবে। এখন মূলত দেখাই দিচ্ছি সেটিংসটা কীভাবে করবেন। করার জন্য এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে থ্রি ডট মেনু, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। দেন সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। করার পর এখানে দেখতে পারবেন এই যে অ্যাডভান্স সেটিংসের নিচে একটা অপশন চলে আসবে, কলার আইডি অ্যানাউন্সমেন্ট। ওকে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে অ্যানাউন্সমেন্ট কলার আইডি এই অপশনটাতে ক্লিক করে এখান থেকে অলওয়েজটা সিলেক্ট করে দিবেন। দেন আপনার কাজ ওকে, ঠিক আছে? এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখন যেই কল দিবে আপনাকে তার নাম সহকারে নাম্বার সহকারে বলে দিবে, কোনো অ্যাপ্লিকেশন লাগবে না ভাই। আপনাদের ডায়াল প্যাডের মানে আপনাদের ফোনের ডায়াল প্যাড থেকে এই সেটিংসটা করতে পারবেন। সো এই ছিল মূলত ভিডিও, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে আপনাদের কাছে ভিডিওটা, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।